আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ আজ আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। দেখে নিন আজকের খেলার সময়সূচি এবং বিস্তারিত পরিসংখ্যান। আজ বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। খেলাটি অনুষ্ঠিত হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। খেলাটি উভয় দলের জন্য গুরুত্বপূর্ণ। যে দল জয়লাভ করবে তারাই সেমিফাইনাল উন্নীত হবে। দুই দলের একদিনের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। অস্ট্রেলিয়া মোট ম্যাচ খেলেছে এক হাজার তেরোটি, জয় পায় ছয়শো চোদ্দটিতে, পরাজিত হয় তিনশো পঞ্চান্নটিতে, টাই হয় নয়টি খেলা, পরিত্যক্ত হয় পঁয়ত্রিশটি খেলা। ওয়ানডেতে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ ইনিংস চার উইকেটে চারশো চৌত্রিশ এবং সর্বনিম্ন ইনিংস সত্তর রানে অল আউট। অপরদিকে আফগানিস্তান মোট ওয়ানডে খেলেছে একশো সাতাত্তরটি, জয় পায় ছিয়াশিটিতে, পরাজিত হয় পঁচাশিটি খেলায়, টাই হয় একটি খেলা, পরিত্যক্ত হয় পাঁচটি খেলা। আফগানিস্তানের সর্বোচ্চ ইনিংস ছয় উইকেটে তিনশো উনচল্লিশ এবং সর্বনিম্ন ইনিংস আটান্ন রানে অল আউট। দুই দলের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি পরিসংখ্যান। অস্ট্রেলিয়ার এটি নবম চ্যাম্পিয়ন্স ট্রফি, মোট ম্যাচ খেলেছে ছাব্বিশটি, জয় পায় তেরোটিতে, পরাজিত হয় আটটি খেলায়, টাই নেই, পরিত্যক্ত হয় পাঁচটি খেলা। অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে আফগানিস্তান এবারই প্রথম খেলছে। এখন পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে, একটিতে জয় পায়, একটিতে পরাজিত হয়। হেড টু হেড পরিসংখ্যান। একদিনের আন্তর্জাতিক ম্যাচে অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান মোট চারবার মুখোমুখি হয়। চারটি খেলাতেই অস্ট্রেলিয়া জয়লাভ করে। আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার মধ্যকার সকল ওয়ানডে ম্যাচের ফলাফল। সাত নভেম্বর দু হাজার তেইশ মুম্বাইয়ে অস্ট্রেলিয়া তিন উইকেটে জয়লাভ করে। এক জুন দু হাজার উনিশ ব্রিস্টলে অস্ট্রেলিয়া সাত উইকেটে জয়লাভ করে। চার মার্চ দু হাজার পনেরো পার্থে অস্ট্রেলিয়া দুশো পঁচাত্তর রানে জয়লাভ করে। পাঁচ আগস্ট দু হাজার বারো শারজায় অস্ট্রেলিয়া ছেষট্টি রানে জয়লাভ করে। কমেন্টসে জানান আজ কি পারবে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারাতে? সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।